পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইরানের উপকূলে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন ও ইরানের নৌবাহিনী। চলতি সপ্তাহে এই মহড়া অনুষ্ঠিত হবে বলে ইরানি সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে। আমেরিকান আধিপত্য মোকাবিলার অভিন্ন আকাঙ্ক্ষা নিয়ে গত কয়েক বছর ধরে ওই অঞ্চলে একই ধরনের মহড়া চালিয়ে আসছে তিন দেশ। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলছে, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ওমান উপসাগরে অবস্থিত চাবাহার বন্দরে আগামী মঙ্গলবার থেকে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনীর সামরিক মহড়া শুরু হবে। তবে ঠিক কতক্ষণ ধরে চলবে বা কখন শেষ হবে সে সম্পর্কে কিছু উল্লেখ করেনি। তাসনিমের খবরে বলা হয়েছে, চীন ও রাশিয়ার নৌবাহিনীর যুদ্ধজাহাজ, যুদ্ধ ও সহায়তা জাহাজ, সেই সঙ্গে ইরানের নৌবাহিনীর সেনা এবং বিপ্লবী গার্ডের যুদ্ধজাহাজ মহড়ায় অংশগ্রহণ করবে বলে মনে করা হচ্ছে। ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে এই মহড়া অনুষ্ঠিত হবে। ওই অঞ্চলের নিরাপত্তা জোরদার ও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুপাক্ষিক সহযোগিতা প্রসারিত করাই এই মহড়ার লক্ষ্য।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মস্কোর প্রতিনিধিত্ব করবে দুটি করভেট ও প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের একটি ট্যাঙ্কার। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে বেশ কয়েকদিন ধরে ক্রুরা আটক জাহাজ উদ্ধার, সমুদ্রে অনুসন্ধান ও উদ্ধারের পাশাপাশি সমুদ্র এবং আকাশের লক্ষ্যবস্তুতে কামানের গোলা নিক্ষেপ করবে। আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কা এই মহড়ার পর্যবেক্ষক হিসেবে উপস্থিত থাকবে। চীনা সামাজিক যোগাযোগ মাধ্যমে উইচ্যাটে দেওয়া এক বার্তায় বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, চাবাহার বন্দরে শুরু হওয়া মহড়ায় একটি বিমান বিধ্বংসী রণতরী ও একটি সরবরাহ জাহাজ মোতায়েন করবে চীন। VOD Bangla news desk.